বন্ধুরা দেখো, আজকে আমি pepe posto বানাচ্ছি। দেখো পেঁপে ছিল আমার ঘরে একটা, আর কোনো সবজি আপাতত ছিল না। আমি ভাবলাম পেঁপের তরকারি করলে তো কেউ খাবে না, তাই pepe posto করি। হ্যাঁ, পেঁপে কোটাটা হয়ে গেছে, তোমাদের দেখাতে পারিনি। এ দেখো পেঁপে কোটা হয়ে গেছে, এক ফালি রেখেছি, পুরোটা দেইনি, বেশি হয়ে যাবে। আমি দেখো পেঁপে আর আলু বলছি, দেখো ডুমো ডুমো করে, দেখো পেঁপে আর আলু ডুমো ডুমো করে কেটে একটু তেলে পাঁচ ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, এটা হতে থাকবে। এবার আমি পোস্ত একটু বেটে নেব। খুব সুন্দর লাগে খেতে pepe posto. পেঁপে দেখবে শুধু তরকারি করে খেতে ভালো লাগে না, আমাদের বাড়িতে কেউ খেতেই চায় না পেঁপে, পোস্তটা করলে খুব ভালো লাগে। এই চাপা দিয়ে রাখছি, আস্তে আস্তে সেদ্ধ হবে। এই প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু পোস্ত দিয়ে দেবো। পোস্ত বেটে, এই দেখো পোস্ত আর একটু লঙ্কা নিয়ে নিয়েছি। এবার একটু আমি বেটে নেবো, একটু পোস্ত লঙ্কা বেটে নেবো শিলে। দেখো এবার দেখছি পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে কিনা। ব্যাস হয়ে গেছে, দেখো ভাজা ভাজাও হয়ে গেছে। ব্যাস এবার একটু আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, অল্প করে একটু হলুদ দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো। একটু নুন দিয়েছি সেদ্ধ করার জন্য, যখন সেদ্ধ হচ্ছিল তখন একটু নুন দিয়েছি, আর একটু নুন দেবো। এই একটু নুন দিলাম, দিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেছে, এখন মিষ্টি দিলে কোনো অসুবিধা নেই। একটু মিষ্টি দিয়ে দিলাম, ব্যাস। এবার একটু সব নেড়ে নেবো একসাথে। আর আমি লঙ্কার গুঁড়ো আর দেবো না, আমি কাঁচা লঙ্কা পোস্তর সঙ্গে বেটে দিয়েছি। দেখো পোস্তটা দিয়ে দেবো। বাটি ধোয়া একটু জল দিলাম, ব্যাস। এবার একটু হবে, আমি নামিয়ে দেবো। আর একটু মাখা মাখা হবে, তারপরে আমি নামিয়ে দেবো। আর একটু চাপা দিয়ে দেবো। দেখো দেখো pepe posto, আলু pepe posto কমপ্লিট। এবার তুলে নিচ্ছি আমি। দেখো বন্ধুরা, আমার আলু দিয়ে pepe posto একদম কমপ্লিট। রেসিপিটা কেমন লাগলো বলবে, যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এখানেই শেষ, নমস্কার।